বিশ্ব আজ এক অদ্ভুত সময়ে দাঁড়িয়ে। যুদ্ধ, ধর্মীয় উন্মাদনা, বর্ণবিদ্বেষ সবকিছু মিলিয়ে মানুষের মধ্যে বাড়ছে উদ্বেগ আর ক্ষোভ। আর এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে সাম্প্রতিক এক গবেষণায়। সেখানে উঠে এসেছে দুনিয়ার সবচেয়ে ঘৃণিত দেশগুলোর তালিকা। অবাক করার মতো হলেও সেই তালিকায় রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। কিন্তু কেন? নিউজ উইক এবং ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর যৌথ গবেষণায় উঠে এসেছে দুনিয়ার সবচেয়ে ঘৃণিত দেশগুলোর নাম। তার মধ্যে রয়েছে ভারত, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। বিশ্বের বৃহত্তর গণতন্ত্র আজ ঘৃণার কেন্দ্রবিন্দুতে কেন? ধর্মের নামে রাজনীতি, সংখ্যালঘুদের প্রতি নিপীড়ন আর দিন দিন বাড়তে থাকা অসহিষ্ণুতা ভারতের ভাবমূর্তিকে করেছে দারুণভাবে ক্ষতিগ্রস্ত। আজকের ভারত যেন গডসের দর্শনে বেশি অনুপ্রাণিত, গান্ধীজির নয়। গণপিটুনি, ধর্মীয় উস্কানি আর কঠোর পন্থার দিনকে দিন দেশটিকে পিছিয়ে দেওয়ার দিকে টেনে নিয়ে যাচ্ছে। ভারতের শিক্ষা ব্যবস্থায় একরকম জোর করে চাপিয়ে দেওয়া হয়, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া ছাড়া যেন আর কোনো বিকল্প নেই। শিশুর শখ, সৃজনশীলতা, প্রতিভা সবকিছু চাপা পড়ে বাবা মায়ের সমাজকে সমাজ কি বলবে টাইপের মানসিকতা নিচে। কেউ নিজস্ব কিছু করার চেষ্টা করলেই আসে আত্মীয় স্বজনের কটাক্ষ আর হতাশ। এমন এক দেশ যেখানে নারীর নিরাপত্তা নেই, পশুরও নিরাপত্তা নাই। জনসম্মুখে নারীদের উপর সহিংসতা চালানো হচ্ছে, কুকুরের গায়ে অ্যাসিড ছুঁড়ে মারা হচ্ছে, আর আশেপাশের মানুষ চোখ বুজে নিজের পথ ধরে হাঁটছে। প্রতীকী প্রতিবাদ থাকলেও বাস্তবে প্রতিরোধ একেবারেই অনুপস্থিত। ধর্ষণের দায়ে অভিযুক্ত গুরু রাম রহিমকে এখন অনুসরণ করা হয় ভারতে। সংসদে অপরাধীদের সংখ্যা বেড়েই চলেছে। দুর্নীতির বিচার পেতে পেতে দশক পার হয়ে যায়। সমতার কথা বলা হলেও এখনো নিচু জাতের সঙ্গে সম্পর্ক মানা হয় না। সমাজ আর রাজনৈতিক ব্যবস্থার এই চূড়ান্ত পতনই ভারতকে করে তুলেছে ঘৃণার তালিকার ১ নম্বর।